আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদেরকে হযরত জাবিরের গৌর এক হাজার মেহমান সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু খন্দকের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র পেটের উপর পাথর বাঁধা দেখে ঘরে এসে বিবি সাহেবাকে বললেন, ঘরে এমন কিছু আছে যা রান্না করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াতে পারি? বিবি সাহেবা বললেন, সামান্য আটা আছে এবং ছাগলের একটা ছোট বাছুর আছে, সেটা জবেহ করতে পারেন। হযরত জাবের বললেন, ঠিক আছে, আমি ছাগলটা জবেহ করে দিয়ে যাচ্ছি, তুমি সেটা ভালো মতে রান্না করো, আমি গিয়ে হুজুরকে নিয়ে আসতেছি। বিবি সাহেবা বললেন, দেখুন সেখানে অনেক লোক আছে, আপনি হুজুরকে চুপে চুপে বলবেন যেন সাথে দশের অধিক লোক নিয়ে না আসে। সে মতে হযরত জাবের হুজুরের খেদমতে গিয়ে কানে কানে বললেন, হুজুর, আমি সামান্য খাবারের আয়োজন করেছি, আমার সাথে চলুন এবং অনধিক দশজন আপনার সাথে নিতে পারেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো বাহিনীকে সম্বোধন করে বললেন, চলো সবাই আমার সাথে চলো, জাবের খাবারের আয়োজন করেছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের ঘরে এসে সেই সামান্য আটায় তুতু ফেললেন, অনুরূপ মাংসের ডেকসিতেও তুতু ফেললেন। এরপর নির্দেশ দিলেন, রুটি তৈরি করো এবং মাংস পাকাও। সামান্য আটা ও মাংসে তুতু মুবারকের বদৌলতে এত বরকত হলো যে এক হাজার ব্যক্তি তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করল, কিন্তু রুটি ও মাংসে কোনোটায় কমতি হলো না। ঘটনাটি বর্ণনা করা হয়েছে মিশকাত শরীফ পাঁচশত চব্বিশ পৃষ্ঠা। প্রিয় দর্শক, হুজুরের তুতু মুবারকের বরকত ছিল যে সামান্য খাবার এক হাজার জন তৃপ্তি সহকারে খাওয়ার পর অবিকল রয়ে গেল, কোনো কমতি হলো না। যারা হুজুরকে ওদের মতো মানুষ মনে করে, তারা যদি তাদের নিজ ঘরের কোনো ডেক্সিতে তুতু ফেলে, তাহলে ওদের ঘরের বিবিরাই সেই ডেক্সিকে বাইরে ফেলে দিবে, কেউ সেই ডেক্সির খাবার খাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।